তারা ট্রাইব্যুনাল গঠন করছে এখন ওই ট্রাইব্যুনালে তাদেরই বিচার হচ্ছে কি জালা কথা কন এতে কয়েকদিন আগে ওবায়দুল কাদের সাহেব বের ভিডিও বার্তা দিয়েছে কি সুন্দর মোজগুলো কালো কথা কন কিন্তু ভালোই আছে একটু হালকা শুকাইছে টেনশনে আছে তো মনে হয় ভিডিও বার্তায় বলতেছি লড়াই চালিয়ে যেতে হবে তেরো তারিখের তেরো তারিখের লকডাউন এটা এটা কোন অবস্থায় বাধাগ্রস্ত যদি হয় আমরা কোনো বাধা মানব না লড়াই চালিয়ে যেতে হবে আওয়ামী লীগকে ছাড়া আগামী নির্বাচন দেশের জনগণ প্রতিহত করবে আছে আছে আগে বলতাম কিছুওয়াজ প্যান্ডেলে কিছুওয়াজ অ্যাঙ্গেলে এখন আর অ্যাঙ্গেলে না যা বলবো সব ডাইরেক্ট অ্যাঙ্গেলে বলা তিন শেষ ডাইরেক্ট বলার বাংলাদেশ কথা বল ঢেকে না এখনকার ভয় আছে সেই দিন আছে আগে ভয় করিনি কথা কন আর এখন তো আমরাই দেশ স্বাধীন করছি কি ঘন কি যে স্বাধীন করছি একটু অপেক্ষা করেন যদি সুযোগ হয় পরে বলতেছি রাগ করতেছেন আজকে তো বাংলাদেশে লকডাউন ছিল লকডাউন আরে ভাই সব পিটায় লকডাউন কে পিট ডাউন হয়ে গেছে আর পাঁচা পিঠে সোজা করে ফেলে দিচ্ছে কথা কর না সেই মার একজন পাঁচশো টাকার জন্য আসছে কয় আমার কোনো দোষ নাই আমি পাঁচশো টাকা পাইছি এই জন্য আসছি কয় মার মার সেই মারামারি ভাই সি পিটান পাবলিক গণ পিটুনি দিয়ে সব দিয়ে দিছে বোঝেন না বোঝে নিষিদ্ধ ছাত্রলীগ এরা মিছিল বাইর করছে আজকে বীরের বেশে উনি ফিরতেছে কথা বুঝতে পারতেছেন উনিকে আচ্ছা বিদেশে বসে নিয়ে হুকুম দিবে আর তোমরা এইভাবে এই দেশে আবার ওইভাবে মাথাছাড়া দিবা অত সহজ কথা গণ না কেন এই জন্য বাবা যারা লুকে সাপে আসো ভালোভাবে থাকো ওই মাঝে মাঝে উকি সুকি মারবে আর ধরবি আর পাবলিক খেলি পিটেবি কথা কন ঠিক কিনা কারণ পাবলিকের মাথায় এখনো ঠান্ডা হয়নি এই দেশের মানুষ এখনো ঘরে ফিরেনি আবু সাঈদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রাজপথে যদি কেউ বিশৃঙ্খলা করার জন্য হাজির হয় এমন পিটান পিটাবে সেই দিন বুঝবা যে মার কত প্রকারের আজকে সবগুলো মায়ের খেছে যে কয়টা বাইরে হয়েছে ভাই সব কথা কর না আপনারা লকডাউন শাট ডাউন নিয়ে মাঠে নামছ কই আসছে কোন দিক দিয়ে আসছে উনি একটু পরে দাঁড়ান ওনার কথা হবে রাগ করতেছেন নাকি আপনারা ষোলো বছরের কাজ আজকে আদায় করা হবে একটু অপেক্ষা করে রাগ চলে কাটুমের মতো কাটুমের মতো সাজা জয় বাংলা জয় বাংলা করতেছে কেরে ভাই এত কে এখন তোরা হুম আগে মসজিদের মধ্যে পাঁচজন বসে এক জায়গায় মিটিং করবে দেয়নি জঙ্গি কয়ে ধরে নিয়ে গেছে এ কথা না কে আপনারা আর এখন ট্রাকের উপরে কাটুমের মতো বস্তা টস্তা দিয়ে ফিতে টিতে বেঁধে কাটুমের মতো মিছিল করতেছে যাতে চেহারা না দেখা যায় মাস্ক পরে ভাই কি করোনা আছে খুলে সামনে কথা হয়েছে কতাকের এই জন্য খবরদার এগুলো উস্কানিতে তোমরা পা দিও না ভাই তোমরা দেশের নাগরিক তোমরা মিলেমিশে থাকো আপা চলে গেছে আপার ধান্দা বাদ দিয়ে নতুন করে জীবন শুরু করো কথা কতক্ষণ ঠিক কিনা যে মা সন্তানকে ফেলায়া রাজ চলে যায় সে মায়ের দরদ রেখে লাভ আছে এ কথা কয় না যে মা সন্তানকে চিনলো না সন্তানের কথাই ভাবলো না সেই মায়ের নামে ষোলো গান দিয়ে লাভ আছে বুঝেন না কে চলে গেছে মা আফসোস করে আল্লাহ নেই রাগ করতেছেন আপনারা সামনে যাই বাজান অনেক কথা বলবো শুরুতে এরকম বললে আপনারা রাগ করবেন তাই না ফাকে ফাঁকে খালি মারবি ঘাটে ঘাটে হ্যাঁ ঘাটে ঘাটে যাব আর ধাক্কা মারবো টের পাবে নে নে তালে আজকে যারা লকডাউন পালন করবে গেছে কি হইছে তাদেরকে পিটায়া সাজা করেছে সেই মার ভাই এ থতনামত সাজা করে আলাই দেন ঠিক একজন তো মনে করেন পুলিশের পাউ দরিছে কই আপনি তাড়াতাড়ি নিয়ে যান পাবলিকের মার এর নাম কি জনতা যদি একবার ধোলাই দিবেন মাঠে নামে কি কম খালি যদি কয়ে পকেট মার সেই মার এখন খালি কয়ে যদি কয়ে ছাত্রলীগ মানে এই নাম শুনলেই মারামারি শুরু হয়ে যায় কথা কন হাই স্লোগান এক সময় যারা বললো জামাত শিবির রাজা কা ধরে ধরে জব আর এখন কি তারাই নিষিদ্ধ হল কথা বলেন না কেন সাত দিন আগে পাঁচ দিন আগে যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল আজকে সমাজে তারাই নিষিদ্ধ এরকম সমাজ তো আমরা চাইনি আমরা একটা শান্তির বাংলাদেশ চাই যেখানে মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না ফেতনা ফাসা থাকবে না রাজানি থাকবে না প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না কথা বলা ঠিক কিনা আল্লাহ এই জমিনের শান্তি ফিরাইয়ে দেন এই জমিনে আল্লাহর আইন চালু হলে কতটা যে শান্তি পাবেন আপনি মনে হবে জান্নাতের টুকরে বসবাস করতেছি সুবহান আল্লাহ কোন চলে সামনের দিকে যে কষ্ট হচ্ছে তাহলে নেতারা আল্লাহর আইন চালু করে না কারণ কি আরে দুর্নীতি কি কম করছে আমরা প্রথমে শুনলাম এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করছে এখন আজ পর্যন্ত দুর্নীতির যে রিপোর্ট প্রকাশ পাইছে বিগত ষোলো বছরে তারা দুর্নীতি করছে উনত্রিশ লক্ষ কোটি টাকা উনত্রিশ লক্ষ কোটি টাকা এমনি বেগম পারা হয়েছে বিদেশে কথা কথা একটা নেতা কি খারাপ অবস্থানে আছে এতে কয়েকদিন আগে অবায়দুল কাদের সাহেব বের ভিডিও বার্তা দিয়েছে কি সুন্দর মোজগুলো কালো কথা কন সিয়ারা কিন্তু ভালোই আছে একটু হালকা শুকাইছে টেনশনে আছে তো মনে হয় ভিডিও বার্তায় বলতেছে লড়াই চালিয়ে যেতে হবে তেরো তারিখের তেরো তারিখের লকডাউন এটা এটা কোন অবস্থায় বাধাগ্রস্ত যদি হয় আমরা কোনো বাধা মানব না লড়াই চালিয়ে যেতে হবে আওয়ামী লীগকে ছাড়া আগামী নির্বাচন দেশের জনগণ প্রতিহত করবে এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকা কামাইছে সেতু মন্ত্রী ওর কাছে বাংলাদেশের অর্ধেক টাকা কথা কন্নきゃ ঠিক সব এমপি মন্ত্রী পালে গেছে কথা বলেন ভাই মন্ত্রীরা সব কোথায় গেল এমপিরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব পালাব না পালাব না যাই না তাদের দেখা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা দরবেশারে ভন্ড ভন্ড লাগে দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে এরা জীবন দেশে তারাও নৌকে সারেনি এই দিক দিয়ে এরা ভালো মানুষ কথা কন শোনেন রাগ করতেছেন নাকি আপনারা না দোয়া করি চলবে রাগ করতেছেন না তো ভাই রাগ করতেছেন আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশটারে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল আমরা বলতে চাই ওরা যে ট্রাইব্যুনাল গঠন করে কোরআনের পাকি শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে

কোথায় গেল সংসদেতে মমতাজুর গ্যান কোথায় গেল হযরত বল্লা শামিম ওসমান 70 টাকা তাহাজ্জুদ পুত বীর اکبر আল্লাহর ওলি দাবি করত কিন্তু 5 আগস্টে 24 সালে ভাগ্য কি আছে এ আল্লাহর ওলিরা জানত সে শামিম ওসমান এখন বিদেশে গাড়ি চালাইতেছে সেই ভিআইপি গাড়ি ওই গাড়ির দাম 8.5 কোটি টাকা কি করলেন জীবনে আপনি কথা কন না কে ওরা এখন বিলাস বহুল জীবন যাপন করতেছে কোন নেতা খারাপ অবস্থানে নাই কথা কন যারা খালি ওই পারে গেছে ভিতরে যারা আছে একটু টেনশনে আছে তারপরে মাঝে মাঝে দেখি একদিন তারা টেনশন নিয়ে আদালতে আসে আর একদিন হাসতে হাসতে আসে বুঝি না এটা পুলিশের কি কারিশমা কথা কন কারণ ওর কাছে যে টাকা আছে আরে ভাই জেলখানার টাকা দিলে মদ গাঁজা পাওয়া যায় কথা কন না কে টাকা দিলে ওটি বিড়ি সিগারেট যা আছে সব পাওয়া যায় লেখা আছে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ মুরগি চোরা গেছে ডাকাতের সাথে ধাক্কা খাসে ডাকাত কয় কি চুরি করছো কয় মুরগি কয় এই জামানা কেউ মুরগি চুরি করে সিরাজগঞ্জ রোডে দাঁড়িয়ে থাকবো বড় বড় হাইট যাবি ইঁটে মারবো কথা কয় না কে কয়েকদিন আগে আমার গাড়ি যাচ্ছে ভাই এই রাস্তা দিয়ে রাত তখন সাড়ে চারটা বাজে জামালপুর থেকে মাহফিল করে ফিরতেছি

কিন্তু আমার ড্রাইভার ছিল চালাক ও গাড়ি থামাই ও চলে গেছে একবারে রোডের মোড় পর্যন্ত যেখানে দোকান আছে ওই জায়গায় থামে দেখে একেবারে সেই ভিডিও এখন আমার মোবাইলে সেই ভিডিও আছে এত বড় একটা ইট মারছে ফেরেস্তা গেছে ফেরেস্তা ইট মারে ফেরস্তা জানিয়ে খাওয়াই করনাকে তাহলে চিন্তা করেন এই রোডে বিশ্বরোড সেখানে চোর গাড়িকে লক্ষ্য করে ইট মারতেছে পাথর মারতেছে কোন ড্রাইভার যদি মনে করে যে কি হলো দেখি তো থামা গাড়ি ব্রেক দিতে দেরি ওরা আপনাকে ঘেরাও করতে দেরি করবে না কথা বলে ঠিক কি না তাহলে রাতের আধারে আপনি নিরাপদে যে গাড়ি নিয়ে ঘুরবেন সেই নিরাপত্তাও নাই তাহলে এই সমাজে নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন চালু হবে যেই দিন এদেশেও দেখলেন না যারা সাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছিল নির্ঘ আলেমদেরকে ফাঁসির দরিদের ঝুলিয়েছিল অসংখ্য মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়ে খানায় বন্দি করে রেখেছিল তাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল ছোট্ট শিশুকে পর্যন্ত যারা হত্যা করেছিল বলেন তো আজকে তারা ক্ষমতার সিয়ারে আসে শুধুমাত্র মানুষের উপরে অবিচার করার কারণে নির্বিচারে মানুষকে হত্যা করার কারণে আলেমদেরকে লাঞ্ছিত করার কারণে আল্লাহ পুরো পৃথিবীর সামনে ওদেরকে লাঞ্ছিত করেছেন আপনি কি বলেন আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ যে অন্যায় অপরাধ করছে বিগত বছরগুলোতে শুধু পদত্যাগ না আমি আল্লাহ ওদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো ইন্নাবান রাব্বিকালা সাদিদ আল্লাহর পাকড়াও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে আছে আছে নাই নাই কথা বলনা কি আপনারা রাগ আপনাদের কাছে আমরা একটাই কথা আগামিতে সিদ্ধান্ত নেবেন আর যাই হোক কোন নারীকেই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না কারণ মেয়েদের রাগ না স্বামীর সাথে ঝগড়া লাগায় হাড়ি পাতিল ভাঙিয়ে ফেলে দেয় স্বামীকে তুলে আছাড় মারে রাগ করে সংসার থেকে বাবার বাড়ি চলে যায় রাগ করে 20 কোটি জনগণ দিয়ে পাল্লায় আছে সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামিতে আর যাই হোক পুরুষ দরকার কথা কর না কারা কারা আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী সান হাত তুলে দেখান তো থাকবে নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ পুরুষ হবে আমাদের নেতা মেয়ে মানুষের জ্বালা যন্ত্রণার সহ্য হলো না এখন পুরুষ দরকার কি কান তারা ঘরেও জ্বালায় বাহিরে জ্বালায় কথা কন এত জ্বালায় তাও শান্তি পায় না চাষা মাঝে মাঝে কল রেকর্ড কেন ভেগে চলে গেছো তোমার কথা আমরা শুনবো না তো কেন ফোন দেন খুব মায়ার শরীর এখনো ফোন দেয় বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী আছি তা আছেন তো ভারতে কি করেন আপনি আসেন আমি দেশের কাছে আছি সট করে ঢুকবো কথা কন বলে কি না মাঝে মাঝে বলে না ওনার কথা শুনতে ভালোই লাগে কি কন রাগ করতেছেন আপনি আসেন আপনি যাওয়ার আগেও বলে জাননি আসার আগেও বলার দরকার নেই যে দিক দিয়ে মন চায় দিন মন চায় আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি বড় কথায় বলেছিলেন পালাবেন না কই পালিয়েই তো গেলেন নিজের কথাটাও ঠিক রাখলেন না কথা বলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন এই বয়সে জেল খেটেছেন তাও দেড় সারে যায়নি বাপের পেটটি কথা কোন না কেন আমার চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে ঈশ্বাস আমার চাচা আমাদের চাচা জাতির চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা কথা কন উনিও যদি জেলখানায় যাইতেন অন্তত ওনার নেতা করবে এই যে চোরের মতো মিছিল না করে ওরা তাও বলতে পারতো জেলের তালা ভাঙবো নেত্রীকে ফের করে আনবো মিছিলটাও করবে দিল না করতেছেন আপনারা উনি মাঝে মাঝে আসতে চাই আমরা আবার ডাকি বুবু আহিবা তুমি আই বাহা গো সেই আইসা বুবু ক্ষমতা হ ববু আহিবা তুমি আই বাহা গেদিন আইসা বুবু ক্ষমতা পাই বাহানা খোঁজ নাই খারাপ বু কাবে বাবার হাও না কোন সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর বুবু আসে ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা বুবু আই তুমি আই বাহাগ শহীদ নাইসা বুবু চি আর পাই বাহানা ক্ষমতার শেয়ার থেকে না আমার সহজ কিন্তু ওই শেয়ারে ওটা কোটি কথা কোন ঠিক কিনা বাজান গো আমার মন খারাপ করবেন না সামনে দিকে যায় যারা মুসলমান রক্ত না খেলা করবে মনে রাখবেন বাজান ওরা ক্ষমতার চেয়ারে চিরকাল টিকে থাকতে পারবে না আর যারা ইনসাফ আদল ইনসাফ প্রতিষ্ঠিত করবে মানুষের ন্যায় বিচার কায়েম করবে তারা যুগের পর যুগ টিকে থাকবে কথা কোন না আল্লাহ একটা বার চোখে দেখার সুযোগ করে দাও